তখন আমার ছিটকে দিয়েছিল না?
এ দেয়নি, মাম্পিতে দিয়েছিল।
এইদিকে
এই ও হার্ট অ্যাটাক করবে এবারে।
তো এখন ওরা ছুটির সময় কত মজা করে, ভীষণ মজা করে ওরা ছুটির সময়।
ও হার্ট অ্যাটাক করবে এবারে। ম্যামের দরজা ভেঙে যাবে আজকে।
এই ওর ভয় লাগবে, খুলে দে, লাইটটা জ্বালিয়ে দে।
তোর আজকে বাথরুমে থাক তুই। এক পাটি এখানে, এক পাটি ওখানে খুলেছে। এই লাইট কেটে যাবে।
এই লাইটটা দিয়ে ও ভয় পাবে।
লাইট জ্বালিয়ে দিয়েছি।
দরজাটা খোল।
বাইরে কি বাড়ি থেকে মুতবো।
1 2 3 স্টার্ট।
আরে খোলেনি রে।
খুব মারবো জানিস তো সব কটাকে। তারা কে যাবে আমার বাড়ি, তার জন্য ওয়েট করবো।
শোনো ম্যাম, অন্তরা বেলা আটকে দেবে, ও মা বাবা দেবে করতে করতে ওখানে হার্ট অ্যাটাক করে যাবে।
কে বা মা করবে?
অন্তরা ওকে আটকে দেবে।
তুই আটকে আমাদের লাইট বন্ধ কর।
ওকে তখন আটকে
তো এদের এখন বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে আজকে আবার।
টয়লেট করবো।
Thank you.
Toilet করে হচ্ছে।
আরে ও বাথরুমে গেছে, ও লাইট অফ করে দিয়েছে এরা।
এ ঠিক করে দিয়েছে ম্যাম।
লাইট অফ করে দিয়েছে, আবার লাইট
এই সবাই এই
বাবা আরে তো জল
হ্যামিল্টন এসছে।
খালি চিৎকার করেই যে ভ্যা ভ্যা ভ্যা, বাড়ি যা। টাটা, গুড নাইট। বাবা
এই সব গুড নাইট।
Tata ma'am, tata.
এই সব গুড নাইট বলে যাও।
Good night, good night, sweet dream. Tata tata.
ছুটি একবার বললে হয় এদের।
এই বৃষ্টি পড়ছে না? তাহলে ঠিক আছে।
সব
আবার কষ্ট করে ছাতাটা বার করে দিই। ওই পাখাটা বন্ধ করে দিলাম।
তো এরা ছুটির সময় এরা কি করে সেটা একদিন দেখানোর খুব ইচ্ছা ছিল। তো
বাঙালিগুলো চুপ কর তো, লেগেছে বলছে খুব জোর।
এই মাম্পি লেগে গেছে খুব। এই মাম্পি একটা ভিডিও আমার কাছে আছে, এখানে বসে পা, ওই ভিডিওটা একদিন ছাড়তে হবে।
আরে লেগেছে, কি খান্ডা লেগেছে, কাউকে বলতে কোথায় লেগেছে?
বলতেও পারছে না ও কাউকে। কোথায় লেগেছে মাম্পি দেখা মাম্পি।
এই যে পাছায়।
বাম বাম বাম
বাম বলে, বাম বলে।
Tata.
সবাই বাম দিকে।
Tata tata tata, good night. Bombol tata.
Tata.
এটা আমাদের পার্লারের মিষ্টি, গোলু মিষ্টি একটা বোম্বল, তাই তো? সব
ও গোলু মিষ্টি, আমরা নোনতা।
আমাদের বেলায় চিনি খাওয়াইনি।
তোরা ঝাল।
না, নকুন্দা নামটা।
Tata tata. তো চলো আজকের মতন এখানে, গুড নাইট।
এই টাটা।
আবার কাল দেখা হবে।
কালকে আবার সকালে এসে কি করবে দেখাবো।
টাটা।